রাত যখন গভীর হয়, চারদিক নিঃশব্দে ঢেকে যায়, তখন কিছু জায়গায় যেন সময় থেমে থাকে। ঠিক রাত 1টা, এক অদ্ভুত সময়। কিছু আত্মা তখন ঘুম থেকে জেগে ওঠে, খুঁজে ফেরে কাউকে, একজন নতুন সঙ্গী। সোহেল, গ্রামের এক সাহসী যুবক। ভূতের গল্পে সে বিশ্বাস করে না। একদিন বন্ধুদের সঙ্গে আড্ডায় বসেছিল। আলোচনায় উঠে এলো পুরনো কবরস্থানের গল্প। লোকজন বলে, রাত 1টার পর এক মেয়েকে সেখানে কাঁদতে দেখা যায়। কেউ সাহস করে কাছে যায় না, কারণ কেউ ফিরে আসেও না আগের মতো। বন্ধুরা মজা করে সোহেলকে চ্যালেঞ্জ দিল, যদি সত্যিকারের সাহসী হয়ে থাকিস তাহলে আজ রাত 1টার সময় কবরস্থানে গিয়ে আধ ঘন্টা বসে থাকবি। সোহেল মুচকি হেসে বলল, ভয় জিনিসটা কেবল দুর্বলদের জন্য। রাত 12টা 50 মিনিটে সে হাঁটতে শুরু করল কবরস্থানের দিকে। চাঁদের আলো ম্লান হয়ে এসেছে, চারপাশে কুয়াশা জমে উঠেছে, পা ফেলার শব্দ যেন মাটির নিচে হারিয়ে যাচ্ছে। সে গিয়ে বসল এক পুরনো কবরের পাশে। মোবাইলের ঘড়িতে সময় 1টা বেজে 1 মিনিট। চারদিক কেবল পাতা ঝরার শব্দ আর ঠান্ডা বাতাস। একসময় শুনতে পেল এক মেয়ের কান্নার শব্দ। চারদিক তাকালেও কাউকে দেখা যাচ্ছিল না, কিন্তু কয়েক সেকেন্ড পর চোখে পড়ল একটা মেয়ে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় কবরের পাশে বসে আছে। মাথা নিচু, চুল ভেজা, পেছনের কাপড়ে লালচে দাগ। তবুও সে হাসছে, এক ঠান্ডা, নীরব, ভয়ানক হাসি। সোহেল পেছন ফিরে দৌড়াতে চাইল, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছিল না। সব দিকেই কবর, গাছ, কুয়াশা আর সেই মেয়েটির হাসির শব্দ যেন চারদিক থেকে ভেসে আসছে। পা কাঁপছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে, চারপাশের বাতাস জমে গেছে। পরদিন সকালে গ্রামের লোকজন কবরস্থানে এলো। একটা পুরনো কবরের পাশে ছিঁড়ে যাওয়া জামা আর সোহেলের মোবাইল পড়েছিল, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। লোকেরা বলে সে হারিয়ে গেছে অজানা এক জগতে, যেখানে সেই মেয়েটি অপেক্ষা করছিল কেবল একজন নতুন সঙ্গীর জন্য। এখনো কেউ কেউ মাঝরাতে কান্নার শব্দ শুনে উঠে বসে। কেউ কেউ দেখতে পায় সেই ছায়া, সাদা কাপড়ে জড়ানো এক নারী কবরের পাশে বসে আছে। যে ফিরে পায় না, সে আর ফিরে আসে না। আমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর এই রকম ভৌতিক কাহিনী পেতে, বিভিন্ন ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।